Dekha ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। বাঁকখালী নদী বাংলাদেশের বান্দরবান ও কক্সবাজার জেলার মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। এর দৈর্ঘ্য প্রায় ৬৯ কিলোমিটার, গড় প্রস্থ ৯৫ মিটার। পাহাড়ি অঞ্চলের কারণে এর গতিপথ সর্পিল। কক্সবাজার এই নদীর তীরে অবস্থিত। ভারতের মিজোরাম রাজ্যের দক্ষিণ পূর্বাঞ্চলীয় পাহাড় থেকে উৎপন্ন ঝর্ণাধারাগুলো বাংলাদেশের নাইক্ষ্যংছড়ি উপজেলায় মিলিত হয়ে বাঁকখালী নদীর উৎপত্তি হয়। এরপর নদীটি নাইক্ষ্যংছড়ি অতিক্রম করে কক্সবাজার জেলার রামু উপজেলার ভিতর দিয়ে প্রবাহিত হয়ে মহেশখালী চ্যানেলে মিলিত হয়। ১৪০৬ খ্রিস্টাব্দে বার্মার রাজা ৩০,০০০ সৈন্য নিয়ে আরকান রাজ্য আক্রমণ করেন। এই সময়ে বাঁকখালীর তীরবর্তী অঞ্চলে আরকানের মানুষ আশ্রয় নিয়েছিল। এরপর থেকে আরকান রাজ্যের উত্থান পতনের মধ্যে এই অঞ্চলে মানুষ শরণার্থী হিসাবে আশ্রয় নিয়েছে বহুবার। সবচেয়ে অধিক সংখ্যক আরকান থেকে শরণার্থী এই অঞ্চলে এসেছিল অষ্টাদশ শতাব্দীতে। বাঁকখালী নদীতে একজন জেলে মাছ ধরছে। যেদিকে তাকান খুবই সুন্দর এবং মনোরম দৃশ্য চোখে পড়বে এখানে। এখান থেকে কক্সবাজার খুরুশকুল নতুন সংযোগ সেতু দেখা যাচ্ছে। আমি আছি কক্সবাজার খুরুশকুলে বাঁকখালী নদীর তীরে। এখান থেকে কক্সবাজার শহরের মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে প্রজেক্ট। বাঁকখালী নদীর তীরে বিভিন্ন জায়গায় এই ধরনের প্রজেক্ট চোখে পড়বে। এখানে বিভিন্ন ধরনের মৎস্য চাষ হয়।
আপনারা আমার সাথেই থাকুন, সামনে আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো।
সম্মানিত ভিউয়ার, আমি চলে আসলাম কক্সবাজারের প্রধান নদী বাঁকখালী নদীর পাড়ে। আজকে আমি বাঁকখালী নদীর জীবন বৈচিত্র্য আপনাদের সামনে উপস্থাপন করব। আমি এখন আছি সনখোলা যে কেয়াঘাট রয়েছে নদী পারাপারের, সেই ঘাটে আশপাশে আমি আছি। এখানে সারি সারি বোট, ফিশিং বোট নদীর পাড়ে নোঙর করেছে, যেগুলা সাগরে যাওয়ার জন্য এরা প্রস্তুতি নিচ্ছে এবং এদের বোটে যদি কোনো মেজর সার্ভিসিং থাকে এগুলো এখানেই এরা সেরে নেয়। খেয়া ঘাট পার হচ্ছে, ওপারে হচ্ছে কক্সবাজার শহর। এখানে একটা ঘাট আছে, খেয়াঘাট। এখানে যেহেতু কোনো ব্রিজ নাই, নদী পারাপারের একমাত্র ভরসা এই খেয়াঘাটের নৌকাগুলো। খেয়া পারাপারের নৌকা চলে আসছে ঘাটে। কিছুক্ষণ পরে এখান থেকে ওপারে এই নৌকা দিয়ে মানুষ পারাপার করবে। এই পার হচ্ছে পিএমখালী ইউনিয়নের সনখোলা গ্রাম, আর ওপার হচ্ছে কক্সবাজার পৌরসভার SM পাড়া। যে একটি খেয়া নৌকা ঘাটে ভিড় করলো। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একজন জেলে নদীর কূল ঘেঁষে জাল নিয়ে মাছ ধরছে।
ওদিকে আরেকজন ছোট নৌকা নিয়ে মাছ ধরছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ। আসসালামু আলাইকুম। মাছ টাছ পাইন না কিছু? কি কি পাইন? আর কি কি মাছ উঠে?
চলো ভাই নিয়ে মাছ।
জি,
এই গুড়া গুড়া
মাছের নাম দিন হনসনে।
মাছ এদের লল্লিশে মাছ, বাড়া মাছ
জি, এই সবসময় কি পাওয়া যায় নাকি রে মাছ?
সবসময় পাওয়া যায়। জ্বর কমিলে মাছ বেশি পাওয়া
এই ওনারা হড় বেসন।
ইন সকাল বাজার
আচ্ছা, নৌকা কি অনন্য নেই?
ইন জাল মারা দেয় নৌকা
তো আর হতকুন পাইবান?
ইয়ে যায় কিন্তু পানি বুঝি
ইয়া কি জোয়ার নাকি?
ইয়ে যোৱা এটা বৈদ্যনাথ পানি দিয়ে এখন জোয়াতে জোর দেয় অপুরাই এটা গাড়ি আইবে না কিন্তু ফুল গাড়ি এটা রোড মোড়।
এখন হয়ে যাবো দে। আচ্ছা, ক কেজি ফোন মাছ?
ভাই এসা চাইলে 1 কেজি 1 কেজি খাইলে বেশি।
আচ্ছা, তোমার আব্বু কোথায় কাজ করে? কোন জায়গায়? ঘাটে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও।
1784 খ্রিস্টাব্দে বার্মার রাজা আরকান আক্রমণ করেন। এই সময় হাজার হাজার আরকানি পালিয়ে বাঁকখালী নদীর তীরবর্তী রামু এবং কক্সবাজারে আশ্রয় নিয়েছিল। এই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে ক্যাপ্টেন হিরাম কক্স শরণার্থীদের আশ্রয়ের ব্যবস্থা করেছিলেন। 1799 খ্রিস্টাব্দে হিরাম কক্স মৃত্যুবরণ করেন। এই সময়ের ভিতরে বহু আরকানি এই অঞ্চলে স্থায়ী আবাস খুঁজে পায়। উল্লেখ্য, 1799 খ্রিস্টাব্দের ভিতরে প্রায় 45,000 মানুষ চট্টগ্রাম অঞ্চলে চলে আসে। এই সময় ক্যাপ্টেন হিরাম কক্সের নাম অনুসারে কক্সবাজারের নামকরণ করা হয়। মৃত্যুর পর বাঁকখালী নদীর তীরে হিরাম কক্সকে সমাহিত করা হয়।
আমরা একটা খেয়াঘাটের নৌকা করে সনকোলা ঘাট থেকে ওই পারে যাচ্ছি, নদীর উপরে। ওই পারে হচ্ছে SM পাড়া, কক্সবাজার পৌরসভার একটা ওয়ার্ড। আর এটা হচ্ছে পিএমখালী ১ নম্বর ওয়ার্ডের সনখোলা এই এলাকা, সনখোলা পশ্চিম পাড়া। আচ্ছা আচ্ছা, এটা কয়বার যাতায়াত করে?
মানে রাতের 11টা পান,
11টা
দিনে ছোট হইতে 11টা পান।
সকাল 6টায় রাতের 11টা।
এখানে কি কোনো সমস্যা হয়? ধরুন ওয়েদার একটু খারাপ হলে, ধরুন পানি
ওয়েদার খারাপ হলে না, মানে ধরো যাতায়াতে মানে নৌকার মানে বেশ হলে এই দুজন মানে এখান থেকে চলে যায়।
এমনি যেতে পারে তাহলে।
মানে মানে বাড়ি হয়ে তো পানি পানি বেশি হয়।
অনেক সময় পানি বেশি হয় না নদীতে, ধরেন তখন যেতে পারে না, কোনো সমস্যা হয় না।
সামনে এটা একটু বাইর করি।
আপনার কাজ কি?
আমি ওইদিকে যাচ্ছি, শহরে যাচ্ছি।
যাতায়াত করেন?
দুই একদিন পর পরে
ওখানে কি কি করেন?
জব করি।
কক্সবাজার শহরে? আচ্ছা, আমরা চলে আসলাম এসএম পাড়া ঘাটে চলে আসলাম। ঘাট আছে, ওখানেও কিছু যাত্রী এই ছনখোলা ঘাটে পারাপার করার জন্য তারা অপেক্ষা করছে। এটা হচ্ছে SM পাড়া ঘাট।
শীতকালে বাঁকখালীর জলধারা কমে গেলে দুই তীরে জেগে ওঠা চরে ব্যাপক সবজির চাষ হয়। এতে হাজার হাজার কৃষকের কর্মসংস্থান তৈরি হয়। কক্সবাজার জেলায় সবজি উৎপাদনে বিশাল অবদান রয়েছে বাঁকখালী নদীর। আবার মিষ্টি পানিতে শুষ্ক মৌসুমে চাষ হচ্ছে হাজার হাজার একর কৃষি জমি। নদীটির জোয়ার ভাটা প্রবাহিত উপকূলীয় সমভূমি ব্যাপকভাবে লবণ ও মৎস্য চাষে ব্যবহৃত হয়। বাঁকখালীর নৌকা বাইচ স্থানীয়দের কাছে খুবই জনপ্রিয়। এই নদীতে বৌদ্ধ ধর্মাবলম্বীরা তাদের জাহাজ ভাসা উৎসব পালন করে। বাঁকখালী নদীতে রয়েছে 35 প্রকারের মাছ এবং 10 প্রজাতির চিংড়ির আবাসস্থল। এছাড়া বঙ্গোপসাগরের 4 শতাধিক সামুদ্রিক প্রাণীর অধিকাংশই এই নদীর মোহনায় এসে ডিম পাড়ে। বাঁকখালী কক্সবাজারের অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে, অবদান রাখছে কক্সবাজারের জীববৈচিত্র্য রক্ষায়। বর্তমানে কক্সবাজার শহর ও খুরুশকুলের বাঁকখালী নদীর তীরে বাইনসহ নানান জাতের ম্যানগ্রোভ উদ্ভিদ রয়েছে।
তবে একসময় বাঁকখালী নদীর তীর গোলপাতা ও কেওড়ার জন্য বিখ্যাত ছিল। পরিবেশ অধিদপ্তরের মতে বাঁকখালী নদীর প্যারাবনে 12,000-এর বেশি প্রাণী ও উদ্ভিদ প্রজাতি রয়েছে। এর মধ্যে উদ্ভিদ রয়েছে 567 প্রজাতির, শামুক ঝিনুক রয়েছে 162 প্রজাতির, কাঁকড়া 21, চিংড়ি 19, লবস্টার 2, মাছ 207, উভয়চর 12 ও 19 প্রজাতির সরীসৃপ। এই প্যারাবনে 206 প্রজাতির পাখির বিচরণ রয়েছে। এর মধ্যে দেশীয় 149 ও 57 প্রজাতির অতিথি পাখি রয়েছে। বিশ্বের বিলুপ্তপ্রায় অনেক পাখি এই প্যারাবনে দেখা মিলে।
বাঁকখালী নদীর সৌন্দর্য দেখুন। কক্সবাজার খুরুশকুল নতুন সেতুর উপর থেকে খুবই সুন্দর কক্সবাজারের ল্যান্ডস্কেপ, শহরের ল্যান্ডস্কেপ দেখা যাচ্ছে। আপনার মন যদি ভালো না থাকে, এখানে যদি আপনি বিকালে অথবা সন্ধ্যাকালীন সময় আসেন, আমি নিশ্চিত আপনার মন ভালো হয়ে যাবে। পরিবেশ এবং দৃশ্যগুলো অসাধারণ। বাঁকখালী নদীর পাড় থেকে আমি বিদায় নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন। খুদা হাফেজ।